অরিজিনাল স্টোন। এগুলো যে কোনো দোকান বা মলে বলে প্রচুর দাম নিয়ে নেয়। আমি একটা নিয়েছিলাম। এই একটা কলার নেকে দেখাচ্ছি তোমাদের মারুনের ওপরে। সামনে দেখো কলার ওয়ার্কটা এত সুন্দর লাগছে, প্লাস পাইপিং ওয়ার্কটা গেছে। এটা ডোকরার কালেকশন আমি পরে নিয়েছি, এত সুন্দর লাগছে দেখো। এটা কি সোনাঝুরি কাঠের ফ্রেম? কি সুন্দর দেখতে দেখো ঘড়িটা, সোনাঝুরি কাঠের তৈরি। এটার প্রাইস কি রেখেছো? ডিসকাউন্ট হবে তো? এবার আমি সোনাঝুরি হাটে এসে এই দোকানটা নতুন দেখলাম। একটা ডোকরার কালেকশন আমি পরে নিয়েছি, এত সুন্দর লাগছে দেখো, একদম স্লিকের ওপরে। তোমরা আমার মতন এরকম কটসেটের সাথে পরতে পারো বা কুর্তির সাথে পরতে পারো, শাড়ির সাথে পরতে পারো, খুব ভালো লাগবে। এগুলোর প্রাইস রয়েছে অনলি টু টোয়েন্টি করে। এছাড়াও কিন্তু আরো হিউজ কালেকশন রয়েছে, কালেকশনগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ডোকরার কালেকশনের ওপরে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, ভীষণ সুন্দর সুন্দর কালেকশনগুলো। এটা দেখো একদম যে বেনির যে প্যাচটা হয় ঠিক সেই রকম। এটার প্রাইস কি রেখেছো? দুশো আশি। এটার প্রাইস রয়েছে দুশো আশি। দেখো এখানে প্রচুর রেপ্লিকা জার্মান সিলভারের প্রচুর কানের দুল তোমরা পেয়ে যাবে, বিভিন্ন ডিজাইনের ওপরে রয়েছে। স্টার্টিং প্রাইস রয়েছে অনলি ওয়ান টেন থেকে রয়েছে থ্রি টোয়েন্টি পর্যন্ত। দারুণ দারুণ ডিজাইনগুলো না? তোমরা যদি এর সাথে ম্যাচিং করে নেক পিস নিতে চাও, দেখো এরকম junk jewellery black polish German সিলভারের ওপরে কিন্তু হিউজ কালেকশন, হিউজ কালেকশন আছে। এছাড়াও কেমিক্যাল বিডসের ওপরে দেখো এই ধরনের কালেকশনগুলো ওয়েস্টার্ন ওয়্যারের সাথে খুব ভালো মানায়। কি দারুণ লাগছে কালেকশনগুলো, আমার এগুলো দেখলে সব নিয়ে চলে যেতে ইচ্ছা করে, এত সুন্দর কালেকশনগুলো। এই দেখো এটা রয়েছে একদম গ্রে শেডের ওপরে, যে কোনো ওয়্যারের সঙ্গে তোমরা এটা পেয়ার করতে পারবে। এটার প্রাইস রয়েছে অনলি টু টোয়েন্টি। দারুণ না শেডটা? যে কোনো ওয়্যারের সঙ্গে তোমরা এটা পেয়ার করতে পারবে। মাল্টি কালারের ওপরে রয়েছে, একদম অরিজিনাল স্টোন। এগুলো যে কোনো দোকান বা মলে বলে প্রচুর দাম নিয়ে নেয়। আমি একটা নিয়েছিলাম, বাট এখানে প্রাইস রয়েছে অনলি ফোর ফিফটি। এর মধ্যে কিন্তু তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। এই চুড়িগুলো রয়েছে টোটাল বারো পিসের অনলি হান্ড্রেড করে। আরও প্রচুর দেখো কালার আছে। তোমরা তোমাদের শাড়ি, কুর্তি বা ড্রেসের সাথে ম্যাচ করে নিতে পারবে। জুয়েলারির হিউজ কালেকশন রয়েছে দিদির কাছে। আমি যখনই আসি দিদির দোকানে আসবোই। তোমার ফোন নাম্বারটা বলে দাও। Seven eight double six eight nine five double one seven. এটা কি হোয়াটসঅ্যাপ নাম্বার? আচ্ছা, এটাই হচ্ছে দিদির calling number, WhatsApp number both. এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে তোমরা এত সুন্দর সুন্দর জুয়েলারিগুলো পারচেস করতে পারবে। এবার চলো তোমাদেরকে কিছু লেটেস্ট ব্লাউজের কালেকশন দেখিয়ে দিই। একদম নিউ কালেকশন এসেছে। তার মধ্যে এইটা একটা ব্ল্যাকের মধ্যে একদম দেখো কাঁথা স্টিচের ওয়ার্ক না, এটা একদম হাতে ওয়ার্ক তো, একদম হ্যান্ড ওয়ার্ক করা। এটা রয়েছে ব্যাক সাইড, ফ্রন্ট সাইডটা দেখিয়ে দাও।
এটা রয়েছে ফ্রন্ট সাইড একদম ব্ল্যাক দিয়ে দেখো পাইপিং ওয়ার্ক করা, হাতাটাতেও কাজ পেয়ে যাবে। এগুলো প্রাইস কি রেখেছো?
এটা আড়াইশো টাকা।
আড়াইশো। এগুলোর প্রাইস রয়েছে অনলি টু ফিফটি করে। এটা কি কালার আছে?
হ্যাঁ, কালার আছে,
কালার কি কি কালার আছে একবারে দেখিয়ে দাও।
লাল কালো হবে।
লাল কালো দেখাও।
হ্যাঁ, লাল কালো।
এই দেখো একটা রেডের ওপরে রয়েছে, পিছনে লটকানো পেয়ে যাবে।
হ্যাঁ
এই দেখো পিছনে লটকান দেওয়া। এটা সাইজ যে যার মতন সাইজ নিতে পারবে তো, সাইজ কিন্তু সমস্ত সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ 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 সাইজ অ্যাভেলেবেল। হ্যাঁ, বত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ, বত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ।
হ্যাঁ, বত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ। এগুলোর প্রাইস হয়েছে অনলি টু ফিফটি করে।
হ্যাঁ,
এই একটা দেখো হোয়াইটের মধ্যে প্যাচ ওয়ার্কের কালেকশন, একদম আজরাকের প্যাচ ওয়ার্ক করা। এটা রয়েছে ব্যাক সাইড, ফ্রন্ট সাইডটা দেখাও। এটা রয়েছে front side black piping work করা, হাতাতেও তোমরা কাজ পেয়ে যাবে। হাতাটা একটু দেখাও, স্লিভটা। এই দেখো স্লিভটাতেও তোমরা এরকম প্যাচ ওয়ার্ক পেয়ে যাবে। এটার প্রাইস কি আছে?
এটা দুশো আশি, আড়াইশো টাকাতে পাবেন।
দুশো আশি।
হ্যাঁ, আড়াইশো টাকাতে পাবেন।
আচ্ছা, এটার প্রাইস রয়েছে দুশো আশি, এটা তোমরা টু ফিফটিতে পেয়ে যাবে। এটা মানে থার্টি টু সাইজের রয়েছে।
হ্যাঁ
এটারই দেখো আরেকটা ব্ল্যাক কালার, এটার মধ্যেও প্যাচ ওয়ার্ক পেয়ে যাবে, মানে ডিজাইনটা সেম, কালারটা আলাদা।
হ্যাঁ, আলাদা।
আর পাইপিংটা রয়েছে রেড পাইপিংয়ে, সেম হাতাতেও তোমরা প্যাচ ওয়ার্কটা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ
ফ্রন্টটা দেখাও। আর এটা রয়েছে ফ্রন্ট সাইড রেড, একদম কন্ট্রাস্টে পাইপিং ওয়ার্ক করা, ভীষণ সুন্দর কালেকশন। এটার প্রাইস রয়েছে দুশো আশি, তোমরা টু ফিফটিতে পেয়ে যাবে।
হ্যাঁ
আরেকটা কালার মারুন কালার আছে, রেড রয়েছে, এদিকে হোয়াইট ব্ল্যাক, ব্ল্যাক হোয়াইটটা তো তোমাদেরকে আমি দেখালাম।
হ্যাঁ হ্যাঁ,
একদম একটা নিউ কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। ব্ল্যাকের ওপরে দেখো লেস দিয়ে ওয়ার্ক করা, প্যাচ ওয়ার্কটা গেছে পুরোটা আজরাকের ওপরে। এটা রয়েছে ব্যাক সাইড, ফ্রন্ট সাইডটা দেখাও। এটা রয়েছে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডের সেম কন্ট্রাস্টে রেড দিয়ে দেখো পাইপিং ওয়ার্ক করা, হাতাতেও ফ্রিল করে লেসের ওয়ার্ক গেছে, ভীষণ সুন্দর লাগছে।
এটা এটা বত্রিশ থেকে বিয়াল্লিশ অব্দি সাইজ পাবেন।
এটার বত্রিশ থেকে বিয়াল্লিশ। এটার প্রাইস কি রেখেছো?
এটা আড়াইশো।
আড়াইশো। এটারও প্রাইস রয়েছে আড়াইশো। এটার কি কি কালার আছে? আমি ব্ল্যাক দেখতে পাচ্ছি, ব্ল্যাক, মারুন অ্যান্ড রেড, এই তিনটে কালার কিন্তু রয়েছে।
এটা চারটে কালার আছে।
এটা মিরর ওয়ার্কের ওপরে দেখাচ্ছি, হোয়াইটের ওপরে কি ফুটেছে ব্লাউজটা, জাস্ট দেখো তোমরা। ব্ল্যাক অ্যান্ড রেডের ওপরে দেখো মিরর ওয়ার্ক বর্ডার করে দেওয়া, ভীষণ সুন্দর। ফ্রন্ট সাইডটা দেখাও।
এটা হোয়াইটের মধ্যে
এটা রয়েছে সামনেটা, আর হাতাটার কাজটা এত সুন্দর লাগছে। এই দেখো এটা রয়েছে হাতার স্লিভের কাজটা, ভীষণ সুন্দর লাগছে। এটার প্রাইস কি রেখেছো?
এটা আড়াইশো, দুশো কুড়িতে পেয়ে যাবেন।
এটার প্রাইস রয়েছে আড়াইশো, তোমরা টু টোয়েন্টিতে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কালার আছে।
এটার কি কালার আছে? এই দেখো এটারই আরেকটা কালার ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইসও সেম, কালারটা জাস্ট আলাদা।
হ্যাঁ
দারুণ কালেকশনটা। এই একটা কাঁথা ওয়ার্কের ওপরে ব্লাউজ তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এটাতে লটকান রয়েছে। তোমরা শাড়ির সাথে কিন্তু এই ধরনের রেডিমেড ব্লাউজ নিয়ে নিতে পারবে, তাহলে আলাদা করে ব্লাউজ বানানোর ঝামেলাটা আর থাকে না।
হ্যাঁ,
এটা কিন্তু প্রচুর কালার রয়েছে। আর ওয়ার্কটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ক্লোজ করে। দেখো থ্রেড ওয়ার্কটা গেছে ঠিক এইরকম। এটা গেছে ব্যাক সাইড, ফ্রন্ট সামনেটা দেখাও।
এটা রয়েছে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডে এরকম পাইপিং ওয়ার্ক করা, হাতার কাজটাও ভীষণ সুন্দর। এটার প্রাইস কি আছে?
এটা তোমার তিনশো কুড়ি, দুশো আশিতে পেয়ে যাবেন।
তিনশো কুড়ি। আচ্ছা, তিনশো কুড়ি প্রাইস রয়েছে, তোমরা দুশো আশিতে পেয়ে যাবে। এর মধ্যেও কিন্তু হিউজ কালার আছে।
হ্যাঁ
মেড ব্লাউজের সাথে সাথে তোমরা কিন্তু ব্লাউজের পিসও পেয়ে যাবে, তোমরা তোমাদের পছন্দ মতন বানিয়েও নিতে পারবে।
হ্যাঁ,
প্রচুর কালার রয়েছে, কালার দেখে তোমরা কেনাকাটি করতে পারবে। এটা দেখো, দেখো একদম রয়েছে রেডের মধ্যে হোয়াইট, ভীষণ সুন্দর। প্রচুর পিসের কালার রয়েছে। এটা রেড রয়েছে, ব্ল্যাক দেখতে পাচ্ছি, ইয়েলো দেখতে পাচ্ছি, হোয়াইট দেখতে পাচ্ছি, প্রচুর কিন্তু কালার রয়েছে। এই দেখো, এটা মানে ব্যাক সাইড নাকি?
হাতে পিঠে কাজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পিঠটা, হ্যাঁ এটা পিঠে, এই ধারটা হবে হাতে, হাতে দুটোই হাতে।
এটা পিঠে পড়বে, আর ওইটা, আর ওইটা স্লিভে পড়বে। আর এটা দুটো হাতে দেখো কাজটা ভীষণ সুন্দর।
হ্যাঁ,
এগুলোর প্রাইস কি রেখেছো?
এটা তোমার একশো সত্তর, একশো সত্তর অল ওভার হোলসেলার দেড়শো টাকায় পেয়ে যাবে।
কত? একশো সত্তর। আচ্ছা, একশো সত্তর প্রাইস, তোমরা এগুলো দেড়শোতে পেয়ে যাবে।
হ্যাঁ
এই একটা কলার নেকে দেখাচ্ছি তোমাদের মারুনের ওপরে। সামনে দেখো কলার ওয়ার্কটা এত সুন্দর লাগছে, প্লাস পাইপিং ওয়ার্কটা গেছে। হাতাতেও সেম ফ্রিল করে দেখো রয়েছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, পিছনটা দেখিয়ে দাও, একদম তো হাই নেকে রয়েছে না, একদম হাই নেকের ওপরে রয়েছে।
হ্যাঁ,
এটা কালার হবে তো?
চারটে কালার হবে,
এটা চারটে কালার তোমরা পেয়ে যাবে। এটা মারুন আছে, এটা গেছে রেডে, একদম রেড।
লাল হবে, লাল।
দেখো রেড শেডটা ভীষণ ভালো লাগছে। এটা রয়েছে রেড। আর কি কালার আছে? ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মেবি না?
হ্যাঁ, কালোর মধ্যে হবে।
এটা রয়েছে ব্ল্যাক,
এ বসো বসো।
এটা রয়েছে ব্ল্যাক, আর একটা হোয়াইট আছে। এই একটা কালার রয়েছে অফ হোয়াইট। এই চারটে কালার তোমরা পেয়ে যাবে। এটার প্রাইস কি রেখেছো?
এগুলো তোমার দুশো কুড়ি আছে দাম, দুশো টাকার মধ্যে পেয়ে যাবে।
দুশো কুড়ি প্রাইস, দুশোর মধ্যে চলে আসবে।
হোলসেল রেটটা।
খুব স্মার্ট লাগছে এই কালেকশনটা। ব্লাউজের মধ্যে কিন্তু প্রচুর নিউ কালেকশন ঢুকেছে, তোমরা এসে দেখে শুনে কেনাকাটি করো। নাম্বারটা বলে দাও। এই দেখো পুরো হিউজ কালেকশন তোমরা পেয়ে যাবে রিটেল অ্যান্ড হোলসেল প্রাইসে। আমি নাম্বারটা তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি, নাজমা কাঁথা স্টিচ। এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু তোমরা হোলসেল রিটেল প্রাইসে এত সুন্দর সুন্দর জিনিসগুলো কেনাকাটি করতে পারবে। দোকানটা রয়েছে শকুন্তলা, শকুন্তলা থেকে বেরিয়ে একদম কিন্তু লাস্ট রোতে এই দোকানটা। দারুণ দারুণ কালেকশন। সাথে সাথেও কিন্তু তোমরা বিভিন্ন ধরনের কুর্তি, র্যাপার, টপ, সমস্ত ধরনের কালেকশন, শাড়ি, ইনফ্যাক্ট দোপাট্টা থেকে শুরু করে হিউজ কালেকশন রয়েছে। আরও একটা নাম্বার আমি তোমাদেরকে বলে দিচ্ছি, নাম্বারটা রয়েছে six two nine seven eight double three zero two. এই নাম্বারেও কিন্তু তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো।
এটা কি সোনাঝুরি কাঠের ফ্রেম?
হ্যাঁ হ্যাঁ,
এই মিররটার প্রাইস কি আছে?
এটা তেরোশো টাকা,
তেরোশো। কি সুন্দর কাজটা লাগছে, এটার প্রাইস রয়েছে অনলি তেরোশো। আর এই প্যাঁচাগুলোর প্রাইস কি আছে?
এটা আড়াইশো টাকা।
আড়াইশো। আর ছোটগুলো?
ছোটোগুলো আছে, এইটা আছে দেড়শো টাকা, ওগুলো পঞ্চাশ টাকা, এই মাজারটা আছে পঁচাত্তর টাকা।
আচ্ছা, সাইজ বুঝে প্রাইসটা ওঠানামা করে, তাই তো? এটা ঘড়ি আছে, কি সুন্দর দেখতে দেখো ঘড়িটা, সোনাঝুরি কাঠের তৈরি।
হ্যাঁ, এটা ঘড়ি আছে,
এটার প্রাইস কি রেখেছো?
এটা বারোশো টাকা।
বারোশো। ব্যাটারিতে চলে তো?
হ্যাঁ, ব্যাটারি দিয়ে চলে।
আচ্ছা, পিছনে ব্যাটারি রয়েছে একদম দেখো উডেনের তৈরি, কি দারুণ লাগছে। হ্যাঁ, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইডটা, এখানে ব্যাটারি সিস্টেম। এটার প্রাইস বলছে বারোশো। কি দারুণ লাগছে। আর এই কর্নার টেবিলগুলোর প্রাইস কি আছে?
ওগুলোর দাম আছে ছশো আছে, আর বেডসাইড বক্স আছে বারোশো।
ওগুলো নশো,
হ্যাঁ, নশো আছে, বারোশো আছে।
নশো বারোশো। আর ওই বক্সগুলো ষোলোশো।
বক্সগুলো ষোলোশো টাকা,
কি দারুণ দারুণ কালেকশন, এগুলো সব সোনাঝুরি কাঠের তৈরি। দেখো ছোট টুলগুলো পাঁচশো, ডিসকাউন্ট হবে তো?
ওটা পাঁচশো টাকা, ডিসকাউন্ট হবে।
এগুলোর প্রাইস রয়েছে অনলি ফাইভ হান্ড্রেড। এই সমস্ত কালেকশনের ওপরে কিন্তু তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। আর এখানে দেখো একটা কর্নার র্যাক দেখতে পাচ্ছি, এটাও রয়েছে সোনাঝুরি কাঠের। টোটাল চারটে র্যাক রয়েছে, তোমরা ঘরের কর্নারে অনেক কিছু রাখতে পারবে।
ডিসকাউন্ট পাওয়া যাবে।
ষোলোশো, এটার প্রাইস রয়েছে ষোলোশো, এর মধ্যেও তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। প্রচুর কিছু কিন্তু ঘরে রাখা যাবে। দেখো
এটা বসার জন্য টুল আছে, জরিমানা টুলগুলো
কি দারুণ কালেকশনগুলো। এগুলো নশো বললে, এগুলো ছশো।
নশো নয়, ওটা ছশো টাকা,
আচ্ছা, এগুলো রয়েছে ছশো, এর মধ্যেও তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে।
ডিসকাউন্ট হয়ে যাবে।
আর পিছনে একটা বেঞ্চ দেখতে পাচ্ছি, এটা কি তোমার কালেকশন?
না না, আমার সবই
তোমার? ও পিছনে বেঞ্চটার প্রাইস কত?
রেঞ্জটা হচ্ছে ষোলোশো টাকা।
আচ্ছা, এই পিছনে যে বেঞ্চটা দেখতে পাচ্ছ মিনিমাম দুজন তো বসতে পারবেই, এটা প্রাইস বলছে ষোলোশো করে। আর ওই গোল টেবিলগুলো
ওগুলো বারোশো টাকা আছে, হাজার টাকা আছে।
সাইজের ওপর, বড়গুলো বারোশো আর ছোটগুলো হাজার।
হ্যাঁ, ছোটোগুলো হাজার, আর চেয়ারগুলো বারোশো টাকা।
এই চেয়ারগুলো, এই চেয়ারগুলোর প্রাইস রয়েছে বারোশো করে।
হ্যাঁ।
এবার আমি সোনাঝুরি হাটে এসে এই দোকানটা নতুন দেখলাম, কি সুন্দর সুন্দর কালেকশনগুলো। তো গাইস, আজকের ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। তোমাদের আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো নেক্সট আপডেটের জন্য। তাহলে চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।